বঞ্চকল্পতরুভ্রষ্ট কৃপা সিন্ধু ভৈবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমো। হে কৃষ্ণ করুণা বিন্দু সিন্ধু সমজলময় ভক্তাধীন ভক্ত জীবনং তং নমামি শ্রীনন্দের নন্দন। প্রণৌমহ লম্বোদর সিন্ধুরিতে শোভা কর মুশিক বাহন গণরায় চারিভুজ এক দন্ত মহিমার নাহিক অন্ত শোভা যারা অপরূপ দেখায়। প্রণমিমা পদ্মাবতী তুমি আস্তিক জননী সতী নাগেশ্বরী সুষমা সাপিনী তুমি জগতের মাতা তুমি ত্রিলোচন শ্রোতা তুমি মাগো মুক্তি বিদায়িনী তুমি গন্ধর্ব নরে তুমি পূজা চরাচর কলুষনাশিনী বরধাত্রী দেবী তুমি মা তোমার সঙ্গে বাদ করি ত্রৈলোক্য জননী গৌরী বিষিত বহিলাই অজ্ঞান তুমি কৃপা করো জানি। ধন্য হয়েছে ত্রিসংসারে সর্বস্থানে পাইছে সম্মান সদধমের বাণী দয়া করো পদ্মমণি মাথেই করো শ্রীচরণ দান। বসন বাঁধিয়া গলে রাঙাচরণ পদতলে দণ্ডবত আজ আমি করি শত।
দেরে না না দারা না না দেরে না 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 দেরে না না দারা না না দারে না না দেরে দেরে না দারে না দেরে দারে না দেরে না না দাইরে না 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 দেরে না না দারা না না দেরে না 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 দেরে না না দারা না না দেরে না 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 দেরে না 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 দেরে না না দিরি না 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 দিরি না দারা না দারি না দিরি না না আরি দিরি নি দিরি দাইরি না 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 দেরে না দারা না না দেরে না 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 দেরে না না দারা না না দেরে না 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 না।
আহা ও দর দর না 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 আহা ওমা ওমা নমামি আমার আমার জন্ম জন্ম ভূমি।
তারা মা তারা মা, ও মা, ও মা, মা, মা আমার জন্ম জন্মভূমি। ও মা নমামি আমার জন্মভূমি, নমামি আমার জন্মভূমি, নমামি ও মা নমামি, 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 ও মা নমামি আমার জন্মভূমি, ও মা নমামি আমার জন্মভূমি, নমামি আমার জন্মভূমি, নমামি
মায়া মারে চির নবীনা যুবতী,
মা।
মায়া মারে চির নবীনা যুবতী। নমস্কার। আপনারা জানেন কবিগানের প্রারম্ভে নিয়ম নীতি অনুসারে একটু বন্দনা করতে হয়। এই বন্দনা কেউ করে দশের বন্দনা, কেউ করে দেশের বন্দনা, কেউ করে পিতৃবন্দনা, কেউ করে মাতৃবন্দনা, কেউ করে গুরুর বন্দনা। যার যেমন অভিরুচি সে তেমন বন্দনা। আজকে বিষয় দিয়েছেন মহাভারতে মাটি নিয়ে লড়াই, সেই যুদ্ধ। আমরাও লড়াই করি মাটি নিয়ে। দেখুন আমরা যে বেঁচে আছি সেও মাটি নিয়ে, চাষ করি মাটি নিয়ে কারবার। আজকে যুদ্ধ বিগ্রহ দেশ বিদেশ চলছে মাটি নিয়ে কারবার। প্রধানমন্ত্রী এত army, B S F, border security force, army, military, West Bengal police রেখেছেন কিসের জন্য?
Hello hello,
এই মাটির জন্য, এই মা মাটিকে রক্ষা করবার জন্য। তাহলে চারিদিক নিয়ে কিন্তু এই মাটি নিয়েই লড়াই। এই মাটি নিয়ে লড়াই কেন? না তিনি হচ্ছেন আমাদের আদি মা।
মনিটরটা একটু ঘুরিয়ে দাও,
আমাদের আদি মা হচ্ছে মাটি। যদি বলবেন কেন এই আদি মা হচ্ছে মাটি?
মনিটরটা ঘুরিয়ে দিতে বলছি একটু।
এদিকে আচ্ছা
হ্যাঁ, এটা একটু ঘোরাতে হবে, এটা একটু এদিকে ঘোরাতে হবে। হ্যালো, একটু দাও দাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টানবে না টানবে না বাবা, টানবে না। আচ্ছা এটা একটু এদিকে দাও তাহলে ঠিক হবে।
ঠিকই আছে ওটা।
লে বাবা, বাবা রাখবো না বাবা, ওইদিকে করলে।
হুম ও যাই হোক, তাই আমি সেই মাটি মায়ের বন্দনা করছি কেন? শাস্ত্রে বলেছেন আমাদের অনেকগুলো মা, তার মধ্যে মাটি হচ্ছে আমার একটি মা। কারণ এই মাটি মাই আমাদের রক্ষা করে থাকে, মাটি মাই আমাদের বাঁচিয়ে রাখে, মাটি মাই আমাদের ধরে থাকে।
বেশ বেশ, বলুন বলুন।
কাকিমা, মাইমা, পিসিমা, মাসিমা, জেঠিমা, মা পঁয়ত্রিশ থেকে চল্লিশ, বড় জোর পঁয়তাল্লিশ, তারপর আর কিন্তু মা হইতে পারে না। অর্থাৎ সন্তান সম্ভাবনা থাকে না, শক্তি হারিয়ে ফেলে। কিন্তু মাটি মা, শুকনো মাটি চাষ করুন, বীজ বপন করে রস সৃজন করুন, ফসল ফলবে। তাই আমি কবিগানের প্রারম্ভে বন্দনা করে মাটি মায়ের কি, মায় আমার চির নবীনা যুবতী শ্যামলী মূরতি, মায়ের হেরি অঙ্গ জ্যোতি, মাগো তব পদে নমি।
মায়ের হেরি অঙ্গ জ্যোতি তব পদে নমি, হেরি অঙ্গ জ্যোতি তব পদে নমি। ওমা নমামি আমার জন্মভূমি নমামি, আমার জন্মভূমি নমামি, আমার জন্মভূমি নমামি। ওমা নমামি, ওমা নমামি, ওমা নমামি, ওমা নমামি, ওমা নমামি, ওমা নমামি, ওমা নমামি আমার জন্মভূমি, ওমা নমামি আমার জন্মভূমি নমামি।
সকল দেশের সেরা মাগো আমার বঙ্গ মাতা,
আর সকল দেশের সেরা মাগো আমার বঙ্গ মাতা।
পাহাড় থেকে সাগর মায়েরা চল পাতা, তোর গোলে মোলতা সদায় অনুগত।
আর তোর গোল মলতা সদায় অনুগত মা মায়া।
সাগর পাড়ের পাতা ধোয়াই দিবা আমি,
সাগর পাড়ের পাতা ধোয়াই দিবা জামি, সাগর পাড়ের পাতা ধোয়াই দিবা জামি। ওমা নমামি আমার জন্মভূমি নমামি, আমার জন্মভূমি নমামি, আমার জন্মভূমি নমামি, আমার জন্মভূমি নমামি।
তোমার দামাল ছেলে দেখো নিতায়ারি গোরা,
তোমার দামাল ছেলে দেখো নিতায়ারি গোরা,
যাদের প্রেমে বিশ্ব জগৎ মাতোয়ারা, নামামৃত ধারা ভাঙে জাতির বেড়া।
আর নামামৃত গোড়া ভাঙে জাতির বেড়া মা মায়া।
আলো মুক্তির ধারা, আলো মুক্তির ধারা যত জগৎ স্বামী।
ওরে আলো মুক্তির ধারা যত জগৎ স্বামী, আলো মুক্তির ধারা যত জগৎ স্বামী, তোমার নমামি আমার জন্মভূমি, নমামি আমার জন্মভূমি, নমামি আমার জন্মভূমি, নমামি।
তাহলে আমরা হচ্ছি সেই মাটি মায়ের সন্তান। ভারতবর্ষের মানচিত্রটি দেখলে দেখা যায় উত্তর দিকে পাহাড়, দক্ষিণে সাগর, সাত রঙে বৈচিত্র্যময় ভারতবর্ষ। আমরা মায়ের বুকে কত সন্তান, কত উৎপীড়ন করি, কত অত্যাচার করি, মা মা নীরবে সহ্য করে। তেমন মাটি মায়ের উপরে তো কত চাষ করি, আবাদ করি, মামা নীরবে সহ্য করে। তোমার দামাল ছেলের মতো আছে গো সবাই,
আর তোমার দামাল ছেলের মতো আছে গো সবাই,
যত সন্তান মোরা সবাই তোমার দায়। আসিও আর যাই তোমার গুণ গাই,
আর আসিব যাইব তোমার গুণ গাই। মায়া
নিত্যভাবে যেন তোমার চরণ পাইব।
বিশ্বমন যেন তোমার চরণ পাই। তোমার নমামি আমার জন্মভূমি, নমামি আমার জন্মভূমি, নমামি আমার জন্মভূমি, নমামি।
দামোদর বরাকর কোপায় কংসাবতী,
দামোদর বরাকত কোপাই কংসাবতী,
মহানন্দা ময়ূরাক্ষী আর ভাগীরথী, অজয় ভৈরব কুন্তি দুঃখের সুখের সাথী।
আর অজয় ভৈরব কুন্তি দুঃখের সুখের সাথী মা মায়া।
সুন্দর মনের অতি, সুন্দর মনের অতি সুন্দরী গো তুমি।
সুন্দর মনের অতি সুন্দরী গো তুমি, সুন্দর মনের অতি সুন্দরী গো তুমি, তোমার নমামি আমার জন্মভূমি, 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 নমামি।
তাই তুমি একেবারে এসো মা।
ও হায় মরি মরি একবারে এসো মা, আয় আয়
কেননা শ্রীকৃষ্ণ করিতে বল, হরি কিংবা মুখে বল, বল বল হইয়া দুর্বল। নামে হলো অভেদ শক্তি, ভেদভাবে যাহার মুক্তি, দেহে শক্তি থাকতে ভক্তি পথিক চল। বলো হরে কৃষ্ণ হরে
হরে হরে কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে, যে নামেতে পাপী হরে, নামে যার সমনে সুরয়, নামে হলো পরম ব্রহ্ম, অন্তে পাবে মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়য়। যেমন যোগী ঋষি সর্বত্যাগী, তাহার পদই আশ্রয়ে লাগি, করে বেড়ায় তীর্থ পরিক্রমা। এমনি গোসাই নামের বল, অমিয় হয় বিষি জল, ত্রাণ পেলেন মদন
মহা
তুমি একবার বলো রে
ও হায় মরি মরি একবার বলো রে এ
প্রেমানন্দে বাহু তুলে একবার হরি হরি বলো রে।
ওই প্রেমানন্দী বাহু তুলে একবার হরি হরি বলো রে, এই প্রেমানন্দী বাহু তুলে একবার হরি হরি বল, ওই প্রেমানন্দী বাহু তুলে একবার হরি হরি বলো রে, হরি বলো বলো রে।
আমি ব্যক্তিগত নির্মল বিশ্বাস,
ঠিক আছে,
আমার রামনগর বাড়ি, মুর্শিদাবাদ জেলার শেষ প্রান্তে আমি বসত করি।
বেশ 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 বেশ।
বহরমপুর থেকে আটষট্টি কিলোমিটার মোড় থানা হয়, সেখান থেকে সতেরো কিলোমিটার যেতে হয়। কিছু দূরে গেলে নদিয়া সন্নিকটে বাস। কবি গানের আগে ঠিকানা করিলাম প্রকাশ। কিন্তু আমাদের লোকসভা বহরমপুরই হলো, মুর্শিদাবাদের জেলায় বসত করে যাই গো ভালো। এটা একটা ঠিকানা আমার। আর একখানা ঠিকানা বাবা বর্তমানেই আছে নদিয়া জেলার নবদ্বীপ ধাম বলি আপনাদের কাছে। সেইখানে ওরাই আমার একটু থাকার ওই আশ্রয়, টুনটুনির মতো একটা বাসা বাঁধা হয়।
অন্তিমে কালে কৃষ্ণ বলে যেন সেথায় পাড়ি দিতে পারি। একটুখানি এগিয়ে গিয়ে রাখলাম এই তরিখানা ভারী, একটু ধামের দিকে একটু এগিয়ে গিয়ে রাখলাম, কারণ তখন যদি সংসংকালে যেতে না পারি, সংসংকালে যদি আমি পৌঁছাতে না পারি, দেহটা যদি আমার না পৌঁছায়। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা
সীতা
ও হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা অনন্যাস্ত্যন্তে মাং জনং পর্যপাসতে নিসংতে তাবিদুক্তনং জগখমং বহম মহম ক্লোব্যং মঙ্গং পার্থকনত্যক্তজ্জ পদ্ধতে যেই যথা মাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভজাম্যহম। ভগবান বলেছেন, যৌবন থাকতে থাকতে যা কিছু করার করে রাখো। যেমন স্টুডেন্ট যারা পড়াশোনা করে, যারা ছেলে মেয়ে পড়াশোনা করে, দেখবেন কিছু ছেলে মেয়ে আছে পরীক্ষা হয়ে গেল, রেজাল্ট বেরিয়ে গেল, বাবার বাড়ি থেকে মামার বাড়ি গেল, কিংবা দাদার বাড়ি গেল, কিংবা বন্ধুর বাড়ি গেল, বেড়াতে চলে গেল। কিন্তু যারা ভালো, যারা ফার্স্ট বয় হয়, যারা প্রথম হতে চায়, তারা কিন্তু সেই ছুটি কাটাতে যায় না। যেই না পরীক্ষা হয়ে গেল না, রেজাল্টের অপেক্ষা করে না, পরবর্তী ক্লাসের পড়াশোনা তারা তখন থেকে শুরু করে দেয়, যেন পরবর্তীতে আমি আবার ভালো রেজাল্ট করতে পারি। তেমন আমাদের মানব জনম দুর্লভ জনম, এই জনমটা মা, এই দেহটাকে বাঁচিয়ে রাখতে হবে ঠিক, কিন্তু জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে, মৃত্যুটাই সত্য। যেজন ভালো মানুষ হবে সে কিন্তু এখন থেকে তৈরি হবে কিসের জন্য? মৃত্যুর জন্য। মৃত্যুর জন্য তৈরি হবে কেন? যেন আমার মৃত্যুটা ভালোভাবে হয়, আমার মরণটা যেন সুন্দরভাবে হয়, মৃত্যু যন্ত্রণা যেন কষ্ট আমি না পাই। কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে যেন প্রাণ বেরিয়ে যায়। নয়ন ত্বক জিহ্বা কর্ণ নসিকা পঞ্চ ইন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয় পঞ্চকর্মেন্দ্রিয় দশেন্দ্রিয় যেন আমার বিষ্ণু চরণে পাই। মৃত্যুর জন্য তৈরি হবে যে জনে ভালো মানুষ হয়, যাহার জন্যই আমরা সবাই একটুখানি এগিয়ে এগিয়ে যাই। কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার কোথায় যাব?
দুটি আসা যাওয়ার কথা বলে দিলাম, মন ভাবুক। একটা গান করতে এসেছি, কোথায় থেকে গান করে বা রাত্রে গাড়ি নিয়ে চলে যাব, এক আশা। আবার একটা জন্মগ্রহণ করেছে মুর্শিদাবাদ জেলায়, তা ভগবান যখন কাছেই জন্মিয়েছে নবদ্বীপে, কবে কি হয়েছে সে তো জানি না, দেখতেও নাই, শুনি শাস্ত্রে পড়ি তাই, কিন্তু যেটা আমার কলিযুগেই ঘটেছে, শ্রী চৈতন্য ভগবান এসেছেন, সেদিকে আমরা একটু এগিয়ে যাই। কিন্তু এগিয়ে যাই আর মনে মনে ভাবি, কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় বা যাই, কোথায় গেলে বলো গোবিন্দ তোমায় আমি পাই, জানিবারে তরে আমার জাগিল বাসনা, কোথায় গেলে জেনে যাব তুমি গো বলো না। সেই কথা যখন আমি চিন্তা করি মনে, সম্মুখেতে পেয়ে গেলাম মায়েরই দর্শনে। শোনো মাতা দারুণ ব্যথা হৃদয়ে আমার, করো মাতা আজ তুমি ইহার প্রতিকার। কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় বা যাই, কোথায় গেলে বলো মাগো আমার জানা যায়। বলিবারে মতো ভাষা মাতা নাহি পেল, আভাষার ইঙ্গিতে আমাকে বোঝালো। তোমার মাতায় একদিনে ফুল বাগিচায় রয়, মধুয়া হরণে বাবা সাধ জেগে যায়। সেই দিনকে দেখো বাবা ভ্রমর সাজা হলো, ওই না ফুলের ওপরেতে আমার বসা গেল। কিন্তু বাবা মধু তাতে আহরণ না হয়, বরঞ্চ নিজের মধু সেদিন ঝরে যায়। যার দ্বারাতে তুমি বাবা এই না ভবে এলে, আর ভাবের বাজার কেমন ধারা নিজ নয়নে।
রিলে
মা তুমি বিশ্ব বিনার সকল তারে,
ওরে ও দিরি না না না
বিশ্ব বিনার সকল তারে মা,
উরে দিরি নিরি না না দারে দিরি দিরি দারে না না
বলে তোমার মধুর নাম বাজে।
দিরি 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 নিরি না না দারে না না
বলি কোথাও তুমি জ্বালাও আলো মা,
আরে দিরি নিরি না না দারে দিরি না না দে রে না না
কোথাও বা করো অন্ধকার।
দিরি নিরি না না দাইরি দিরি দারে না না
ওই গগন তোমার ভুবন তোমার,
আরা দিরি না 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 দারে না না না
অমর সলিল তোমারই দান।
দিরি নিরি না না দাইরি না দারে রে না না
আজ স্বর্গে মর্তে তোমারই পূজা,
ওরে দিরি নিরি না না দাইরি দিরি না রে না না
সবাই করিছে তোমার বন্দনা।
দিরি নিরি না না দাইরি না না দে রে না না নাম নিয়ে দাঁড়ালাম আয় আয়
তোমার নামে নিয়ে দাঁড়ালাম, আমি ডাকিবারে মন্ত্র নাহি মাগো জানিলাম।
নাম নিয়ে ও মাথা নাম নিয়ে দাঁড়ালাম।
তাই আমি সাধু গুরু বৈষ্ণবে চরণ শিরে ধরি।
আহা মরে মরি সাধু গুরু বসে নাবে, চরণ শিরে ধরি।
গুরুদেবের চরণে যুগল, গুরুদেবের চরণে যুগল হৃদয় মাঝে ধরে।
আর গুরুদেবের চরণ যুগল, গুরুদেবের চরণ যুগল হৃদয় মাঝে ধরি।
দেখো তুফান মুকুল মরে ডোবে না তোরে,
দেখো তুফান মুকুল মোরে ডুবে না তরি,
বলে তুফানে মুকুল ডোবে না তোরে,
আরে তুফান মুকুল মোরে ডুবে না তরি।
আমি তোমার নামে ভাষায় কাব্য তরি।
তোমার ওই তোমার নামে ভাষায় কাব্য তরি।
এবার বাঞ্ছিত কবি গান
বাঞ্ছিত কবি গান আয় আয়,
অনুমান নয় বর্তমান।
আরে বাঞ্ছিত কবি গান অনুমান নাই বর্তমান কবি গান।
এই যে মোদের কবি গান, এই যে মোদের কবি গান, আপনারা জ্ঞানমান বর্তমানে আছেন ঘোষ সবাই। এক দলে এই কবি গান কবু হবে না, যাহার জন্য করতে হয় গো দুইটি দলে বাইনা। এক দলে এই গান কভু গাওয়া যায় না। কেউ যায় রামায়ণে, কেউ যায় ভারত পুরাণে, কেউ গোবিন্দের লীলামৃত গায়। শ্রীকৃষ্ণ যার গান্ধারী পুরুষ কিংবা হয় গো নারী, নানাভাবে কবি গাওয়া যায়। বৃহস্পতি শুক্রাচার্য কেউ আর্য কেউ অনার্য, নানাভাবে হয় গো কবির গান। গৌর লীলার মাঝখানে হয় সমাধান। এখানে লন্ডনে নাই, ফ্রান্সে নাই,
ওরে
এখানে নাই আমেরিকানে,
গান নায়ামে রিকানে,
এই যে কাবুলে নাই, কান্দারে নাই, নয় যে এ গানের চিনে। বাংলারই গান বাংলারই মান, বাংলাদেশের কবি। আমরা যত চরণ দলে গিয়ে বেড়াই কৌতূহলে, ফুটিয়ে তুলি বাংলা মায়ের ছবি। বাংলায় আমার নয় গো কাঙাল, ধনে জনে পুণ্য রয়, পরের পানে চেয়ে থাকে এ বাংলা সে বাংলা নয়। বঙ্গমায়ের বিশ্ব মাঝে কিবা রঙ্গ চমৎকার, বিশ্বকবি রবি ঠাকুর এই মাটিতে জন্ম তার। যত ঋষি মহর্ষি যত কবিগণ এই মাটিতে তারা জন্ম করেছেন গ্রহণ। আমি আবার যেন আসি মা,
ওই আবার যেন আসিমা,
বলে জন্ম জন্মানে তরে মাগো।
ওরে আবার যেন আসিমা, জন্ম জন্মান তোরাই আমি আসিমা।
বাস, এখানে আমি বন্দনা গান অল্পের মধ্যে সেরে দিয়ে, ছোট্ট করে বন্দনা সেরে দিয়ে এবার বিষয়ের মধ্যে যেতে হবে। বিষয় নয় বিষ, বিষয় হইতে দূরে থাকিস। এখানে গান দিয়েছেন অম্বিকা এবং নির্মলে, বিষয় দিয়েছেন রামায়ণ এবং মহাভারত। এই রামায়ণটা মহাভারতের আগে। রামচন্দ্র জন্মগ্রহণ করবার ষাট হাজার বছর পূর্বে রচনা করেছিলেন রত্নাকর দস্যু রামায়ণ। তাহলে নামটা কি না রত্নাকর দস্যু, তাই না? নামটা শুনেছেন রত্নাকর দস্যু? নামটা তো শোনা সবার। কি গো বাবা, সাড়া দিচ্ছেন না কেন? আপনারা যদি সাড়া না দেন আমি কথা বলবো কার সঙ্গে, বোকার মতো? বলছি রত্নাকর দস্যুই তো ছিল যে রামায়ণ লিখেছিল। হ্যাঁ, সাড়া দে, নাহলে ভালো লাগে। কোথায় থেকে আসছি বলুন তো, একটু সাড়া না পেলে হয়। তাহলে যার নাম রত্নাকর দস্যু, যে রামায়ণটা লিখেছে, তাই না? তাহলে একজন গুন্ডা, একজন দস্যু মানুষ, খারাপ লোক, সে রচনা করলো কি না রামায়ণ। এটা মানা যায়? যদি বলা যায় যে একজন ডাকাত এসেছিল ডাকাতি করতে, সে এসে ভাগবত কথা শুনিয়ে গেল, কেমন লাগবে? একজন ছিনতাইকারী এসে ছিনতাই করতে এসে সে গীতা পাঠ করে গেল, শোনা কেমন লাগবে? একটু কেমন লাগছে না? তাহলে রত্নাকর দস্যু সে লিখছে রামায়ণ, ভগবানের লীলা বর্ণনা করছে, এটা কেমন? আমরা দস্যু বলি কেন? না বহির্জগতের আচরণটা তার দৈত্যের মতো, দৈত্যের আকৃতির মতো, কিন্তু তার অন্তরটা কি? যে লিখছেন তার অন্তরটা কি না রত্নাকর। রত্নাকর অর্থাৎ রত্ন মানে সোনা দানা হীরা মুক্তা জহর, একে বলা হয় রত্ন। আর আকর কথার অর্থ কি? আকর মানে হচ্ছে খনি, যেমন তেলের খনি, কয়লা খনি, সোনার খনি, তামার খনি। নাম শুনেছেন আপনারা, জানেন? কয়লা খনি, সোনার খনি, হীরার খনি, তেমন হচ্ছে রত্নের খনি। তা রত্নের যেটা খনি তার নাম হচ্ছে রত্নাকর। আর বহির্জগতের আচরণটা ছিল তার দস্যুর মতো, গুন্ডার মতো। অন্তরেতে ছিল তার কি? অন্তরেতে ছিল তার প্রেম গোময়, প্রেমের দ্বারাই লিখে গেছে রামায়ণও তাই।
ভগবানের রামের জন্মের গো ষাট বৎসর আগে তাই রচনা করেছেন আমার রামায়ণ হাই। সপ্তকাণ্ডে রামায়ণ দশরথ তনয় বন্দনারে প্রারম্ভে গাইলেন সুন্দর এক গীত খান। সুন্দর এক গীত লিখলেন, প্রথমে লিখছেন বন্দন দশরথ সুত দাশরথী শ্রুতি ন জানি।
বন্দন দশরথ দাশরথী শ্রুতি না জানি।
বন্দন
বন্দন দশরথী দাশরথী শ্রুতি না জানি।
বন্দন দশরথ সুত দাশরথী শ্রুতি ন জানি।
বন্দন দশরথ সুত দাশরথী শ্রুতি না জানি।
বন্দন বন্দন দশরথ সুত দাশরথী শ্রুতি না জানি। তাহলে যে জন্য ভগবানের রাম দশরথ নন্দন দশরথের তনয়, বাল্মীকি মুনি প্রথম লিখছেন বন্দন দশরথ সুত, বন্দন দশরথ সুত দাশরথী শ্রুতি না জানি। অর্থাৎ হে ভগবান, তুমি রাম, তোমার পরিচয় দশরথের নন্দন, তুমি দাশরথী রাম। বন্দন দশরথ সুত দাশরথী, দাশরথী সবাই তোমার দাস, তুমি সবার রতি, সারথি। কোন রতি? সারথি। আমরা ছেলে মেয়ে যত আছি বাবা মা সবার সারথি তুমি, কারণ এই দেহটাকে তুমি চালাও।
শ্রুতি না জানি।